দীঘা না পুরী না, এটা হচ্ছে গোয়া গাইস। পুরো হাঁটু অব্দি জল চলে এসেছে। পাঁপড় আছে, রাইস আছে, চাটনি, স্যালাড, ফুলকপি আলু দিয়ে তরকারি, ফিশ রয়েছে। গাইস, আমি এখন সুরাট স্টেশনে আসি আছি আর ভুলভাল হয়ে যাচ্ছি যেহেতু ট্রেন ঢুকে গেছে। তো আজকে আমরা রাজধানীতে সফর করব। তো রাজধানী ডিটেলস সব কিছু বলবো, কোন কোচে যাচ্ছে কি কি সব কিছু বলবো। তো ট্রেন আসছে বলে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে। এখন হচ্ছে সুরাট স্টেশন, ওখানে ফটো তুলতে গেছিলাম। তো চলো ট্রেন ঢুকে যাচ্ছে, বাদ বাকি দেখ কথা ট্রেনে উঠে হবে। এই যে রাজধানী ট্রেন ঢুকে গেছে, আর এরপরে আমরা ফটাফট উঠে যাব। এই যে রাজধানী ঢুকে গেল। ফার্স্টেই রেল নিয়ে পেয়ে গেছি দুটো, যাদের সিট তারা একটা একটা পেয়ে যাবে ফ্রিতে গাইস, ফ্রিতে জল। রাত এখন বাজে আটটা, আর পরোটা নিয়েছি, বিট ভাজা রয়েছে, লঙ্কা ভাজা রয়েছে, আলু ভাজা, বাঁধাকপি। আমি দুটো পরোটা নিয়েছি, একটা বাড়ির থেকে করে নিয়ে এসেছি। তো বাড়ি থেকে করে নিয়ে আসার মজাই আলাদা, বাড়ির থেকে করে নিয়ে এসে খাবো, এনজয় করবো, এটাই সেটা না। গোয়া চলে এসেছি, খুব ভালো লাগছে। তো চলো যাওয়া যাক, আর সেখানে গিয়ে তোমাদের বাদ বাকি কথা বলছি। চলো হচ্ছে মাডগাঁও স্টেশন থেকে নেমে পড়েছি, আর এখান থেকে কিন্তু তোমরা ট্যাক্সি স্ট্যান্ড পেয়ে যাবে, প্রিপেড ট্যাক্সি রয়েছে, আর সব এখান দিয়ে নেমেই সব এখানেই পেয়ে যাবে। তো চলো আমরা এখন ওই দিকেই যাবো, ওইদিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। বাইরে বেরিয়ে এসে তোমরা দেখবে প্রচুর স্কুটি, বাইক সবকিছু তোমাদের মানে দেখা যাবে যে এখানে ভাড়া নেওয়ার জন্য পুরো ঘুরপাক খাচ্ছে। আমাদের নাই নাই করে পাঁচ ছজন জিজ্ঞেস করেছে। আর এই হচ্ছে চলে এসেছি, আকাশটা জাস্ট দেখো দারুণ লাগছে। দেখো আমি ওল্ড গোয়ায় চলে এসেছি। এখানে কিন্তু একটা চার্চ আছে, বহু বছর পুরনো, ব্রিটিশদের আমলে, দেখেই বুঝতে পারছো এত সুন্দর লাগছে, মানে কোথায় এসেছি আমি। আর সব ফরেনাররা রয়েছে। তো দেখো সামনে কিন্তু সবাই রয়েছে আর আমরাও রয়েছি বাঙালিরা। তো দারুণ লাগছে, মানে একটা ঠান্ডা ঠান্ডা একটা ভাইব আসছে, দারুণ। ওখান থেকে একটা হোয়াইট কালারের চার্চ দেখতে পাচ্ছি, ওটাও কিন্তু নতুন মেবি, ভেতরে গিয়ে সবকিছু জানবো। আর এই যে সেই বড় একটা চার্চ যেটা আমার সামনে দেখতে পাচ্ছ, দারুণ একটা অ্যাঙ্গেল, একটা ভিডিও নিচ্ছি আমি। খুব সুন্দর দরজা, বড় বড় জানলা, দারুণ লাগছে দেখো। জাস্ট পাঁচশো বছর পুরোনো একটা চার্চ থেকে বেরিয়ে এসে এখন খাবো আইসক্রিম। এই হচ্ছে কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম রয়েছে। এই হচ্ছে আমাদের ice cream, mango flavour. Beach থেকে ঘুরে এসে এখন আমরা লাঞ্চ করব। চারটে থালি এসেছে, অনির জন্য এগ ফ্রাইড রাইস এসেছে। আর এই যে থালিটা দেখতে পাচ্ছ, এখানে রুটি আছে, পাঁপড় আছে, রাইস আছে, চাটনি, স্যালাড, ফুলকপি আলু দিয়ে তরকারি, এটা একটা কারি টাইপের, আর এখানে ফিশ রয়েছে। আচ্ছা, গোয়ান কারি। তো এই থালিটা হচ্ছে দুশো পঁচাত্তর। স্টার্ট করা যাক। এটা গোয়ান কারি রয়েছে যেটা গরম গরম। আর এখানে এখানে একটা এত বড় সাইজের একটা ফিশ রয়েছে, যেটা ওখানে একটা রুটি দিয়েছে। পাঁপড়টা কিন্তু দেখো গরমরে রয়েছে বেশ। এখানে অনি খাচ্ছে এগ ফ্রাইড রাইস। কেমন অনি বল?
খাইনি।
হ্যাঁ, গরম গরম, হুম হুম ভালো।
अभी मैंने वीडियो कॉल के डालना पड़ेगा बोलिए।
গোয়ান কারিটা দারুণ, রুটি দিয়ে।
अरे अरे बहुत शरबत का बेटा।
চলো ট্রাই করা যাক, সবাই সব কিছু ট্রাই করে। শিবানী কেমন লাগছে? ভালো।
हाँ ऐसे बोला जाता।
অনু কেমন লাগছে? ভালো। মাছ কিন্তু পোস্ত দিয়ে ভেজেছে।
Thank you दादा।
চলো একটা বাইট নেওয়া যাক, একটা বড় বাইট নিই। একটু মাছ ভাজা দিয়ে, এখানে সবজি রয়েছে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, একটু চাটনি দিয়ে।
गाजर
খুব ভালো লাগছে। সকালবেলা কিছু সেরকম একটা খাওয়া হয়নি, দুপুরবেলা খাচ্ছি, দারুণ।
দুপুরবেলা।
তোমাদের দেখাই আমি কোথায় স্টে করেছি, শ্রুতি রিসর্ট। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা বসার জায়গা রয়েছে। এবার চলো ভেতরে যাব। আমি চেষ্টা করবো তোমাদের এখানে সব ইনফরমেশন দেওয়ার জন্য, কারণ কখন কি খোলে, কত প্রাইস, কেমন রুম, এসি নন এসি সব কিছু। এখানে সুইমিং পুল রয়েছে, দেখো এখানেও কিন্তু সুইমিং পুলটা দারুণ লাগছে। পাঁচ ফুট, ঠিক আছে, পাঁচ ফুট গভীর রয়েছে সুইমিং পুল। আর এটা কিন্তু সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা অবধি তোমরা সাত আটটা কাটতে পারবে। তো চলো চলো, এই হচ্ছে রিসর্ট, দেখতেই পাচ্ছ তিনতলা, দোতলা, তো দোতলা রিসর্ট রয়েছে। চলে আসো সামনে হচ্ছে রিসেপশন। এখানে কিন্তু রাজকীয়ভাবে বসে রিল্যাক্স করতে পারবে। দেখো দুটো চেয়ার, এখানেও কিন্তু চেয়ার রয়েছে। আর এখানে লেখা আছে দেখো শ্রুতি রিসর্ট, চেক ইন একটা, দুপুর একটা, আর চেক আউট সকাল এগারোটা। ঠিক আছে দাদা, কেমন আছো বলো? ভালো আছো?
হুম, ভালো আছি। তোমরা ভালো আছো?
আচ্ছা হ্যাঁ ভালো আছি। তো এই হোটেলটা তোমাদের কত বছর পুরনো, মানে রিসর্ট আর কি, এই রিসর্টটা কত বছর পুরনো?
হুম, হবে দশ বছরের পুরনো।
দশ বছরের পুরনো, তাই তো?
হ্যাঁ,
কত থেকে স্টার্টিং তোমাদের এখানে রুম?
প্রাইস দুই হাজার থেকে স্টার্ট।
হুম, দু হাজার থেকে স্টার্ট, তাই তো?
হ্যাঁ
মানে এসি কি সব?
হ্যাঁ, এসি, সব এসি।
সব এসি?
বড় রুমে তিন হাজার আর ছোটো রুমে দুই হাজার।
আচ্ছা, তো এখন কি সব বুকিং রয়েছে, মানে আগে থেকে কি বুকিং করতে হয় নাকি এখানে এসে বুক করলে হয়?
না, আগেও বুকিং করতে হয়, আবার এখানে এসেও বুকিং করতে হয়।
আচ্ছা, রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া সবসময় পাওয়া যায়।
হুম, পাওয়া যাবে।
আচ্ছা
ছোটো রুমের রেট হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, কজন এখানে থাকতে পারবে এই রুমে?
এখানে তিনজন হয়ে যাবে।
আচ্ছা, তিনজন আরামসে থাকতে পারবে।
তিন, হ্যাঁ, তিনজনের হয়ে যাবে।
আচ্ছা, এসিও রয়েছে ওখানে, দেখো
হ্যাঁ, এসি আছে, টিভি আছে।
এখানে টিভি রয়েছে, এই যে টিভি চলে তো দাদা?
হুম, টিভি চলে।
টিভি চলে।
হুম,
আর এই যে ওয়ার্ডরোব রয়েছে, আর এখানে ড্রেসিং টেবিল রয়েছে। আর এটা ব্যালকনি আছে কি?
হ্যাঁ, বেলকানি আছে।
আচ্ছা, ব্যালকনিটাও দেখিয়ে দাও একটু। তোমাদের কি আরো ব্রাঞ্চ আছে দাদা?
হ্যাঁ, আরও আছে।
আরো ব্রাঞ্চ আছে এই গোয়াতেই?
হুম, হ্যাঁ, গোয়াতেই আছে।
বড় সড়ো এখানে পার্কিং লট রয়েছে, আর এখানে সুইমিং পুলে আওয়াজ শুনতে পাচ্ছি আমি কানে। সুন্দর একটা পরিবেশ, গাছপালা রয়েছে, এখানে সাবু গাছ রয়েছে, দারুণ। চলো ভেতরে যাই, ওয়াশরুমটা দেখাই। আর এখানে কিন্তু ওয়াশরুমও রয়েছে, ওয়াশরুমটা একটু দেখিয়ে দাও দাদা। এই যে ওয়াশরুম রয়েছে, বেসিন, তারপর যেরকম হয় আর কি, বেশি আর দেখালাম না, ওয়াশরুম ওয়াশরুমের মতোই আছে।
হুম
তো চলো এবার আমাকে বড় রুম দেখাবে, যেটা হচ্ছে পাশে রয়েছে, তাই তো?
হুম, এটা হচ্ছে বড় রুম।
চলো। হুম,
এটার প্রাইস হচ্ছে তিন হাজার থেকে।
হুম, স্টার্টিং তাই তো?
হুম, স্টার্টিং তিন হাজার, চার থেকে পাঁচজন মানে নর্মাল হয়ে যাবে।
কজন স্টে করতে পারবে এই রুমে? হ্যাঁ, আরামসে থাকতে পারবে, তাই তো?
হুম
এখানেও সেম ওয়ার্ড্রোব আছে, এখানেও টিভি রয়েছে, হ্যাঁ ড্রেসিং টেবিল রয়েছে।
হুম এসি আছে, টিভি আছে সব।
আর ওয়াশরুমটা দেখিয়ে দাও একটু। এই হচ্ছে ওয়াশরুম, পাশেই বেডরুমের সাথে কিন্তু একই ওয়াশরুম, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। তো দাদা তোমাদের রিসর্টে আসবে কি করে একটু আমাকে অ্যাড্রেসটা বলে দিও।
হুম, কালাঙ্গুট ডিকেতনাল মল।
আচ্ছা, তো দাদা তোমাদেরকে আরো বললে যে রিসর্ট আছে, সেটা কি গোয়াতেই আছে?
হুম, হ্যাঁ, গোয়াতেই আছে।
আচ্ছা, তো বাঙালি হোটেলে আসতে হলে দাদাদের সাথে যোগাযোগ করবে কি করে সেটা ডেসক্রিপশনে সব অ্যাড্রেস নাম্বার সব কিছু দি হ্যাঁ সব দেওয়া।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া দেওয়া থাকবে।
দেখো ঘরে গিয়ে একটু রেস্ট নিয়েছি, মানে হোটেলে গিয়ে রেস্ট নিয়ে তারপর আবার এখন বেরিয়েছি, কারণ প্রচুর টায়ার্ড ছিলাম। কারণ ট্রেন থেকে নেমে সোজা আমরা ঘুরেছিলাম, তারপরে একবার দুপুরবেলা লাঞ্চ করে এখন সি বিচে যাচ্ছে একটা। তো চলো সব কিছু বলবো। আর সি বিচে যেতে যেতে দেখছি দারুণ দারুণ কিন্তু কালেকশন দোকানে। দেখো ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সবার কিন্তু ড্রেস আছে, দারুণ দারুণ, মানে বাচ্চাদের বিকিনি থেকে শুরু করে বড়দের সবকিছু আছে, দারুণ লাগছে কিন্তু বেবি ড্রেসগুলো দারুণ লাগছে। আর প্রত্যেকটা দোকানের কালেকশন খুব ভালো। আমরা সবাই মিলে এখন তাই যাচ্ছি। অনি দুপাশে দুটো ব্যাগ নিয়ে নিয়েছে। বিচ রয়েছে, আর আমার সামনে রয়েছে দেখো এই যে এন্ট্রি গেট রয়েছে, আর আমার পায়ে পুরো বালি বালি হয়ে গেছে। এটা হচ্ছে তোমার এখানে গান চলছে, ভালো এনজয় করছে সবাই, বসার জায়গা রয়েছে, পা পুরো বালি ঢুকে গেছে গাইস, বুঝতে পারছি না কোন দিকে যাবো কি করবো। সামনে দেখো সমুদ্র রয়েছে, সমুদ্র, আর এদিকে দেখো সব বসার জায়গাগুলো রয়েছে, কত সুন্দর, দারুণ দারুণ জাস্ট। দেখো এখানে বসে রাত্রেবেলা এনজয় করো, সবার সাথে আসো, কাপল আসো, দারুণ লাগছে। আর এখানে কিন্তু সি বিচ রয়েছে, তো চলো সি বিচের সামনে একটু চলে যাই। দীঘা না পুরী না, এটা হচ্ছে গোয়া গাইস, পুরো হাঁটু অব্দি জল চলে এসেছে, জাস্ট ফান, দারুণ লাগছে গাইস। মানে রাত এখন কটা বাজে দাঁড়াও ঘুরে দেখে নি, সাড়ে আটটা, জলে ঢেউ বাড়ছে, জোয়ার আসছে, দারুণ একটা এক্সপিরিয়েন্স। মানে আমার একটা বলতে পারো খুব বড় একটা শখ ছিল, দারুণ লাগছে, দারুণ। ও জাস্ট অসাম অসাম। দেখো বড় ঢেউ আসছে গাইস, না ছোট হয়ে গেল, এবার বড় ঢেউ আসছে। পাচ্ছ দারুণ একটা সুন্দর মানে ভাইব রয়েছে, সমুদ্রের হাওয়া, ও জাস্ট অসাধারণ লাগছে। সবাই ক্যান্ডেল লাইট ডিনার করছে, আমি পাশে দেখাতে বলবো। এখানে দেখো পর পর চেয়ারে রয়েছে, এখানেও কিন্তু পে করতে হবে। আর তো চলো আমি সামনে গিয়ে আরো দেখাচ্ছি। ওখানেও দেখো বসার জায়গা রয়েছে, এটা হচ্ছে আমাদের টেবিল। তো চলো আমাদের টেবিলে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দারুণ লাগছে, ও অসাম অসাম দারুণ লাগছে। চলো, রাত এখন বাজে দশটার বেশি, আর আমরা এখন ডিনার করছি।
আরে বাবু, নমক আর নমক আর কালি মেরি দেনা।
ডাল ফ্রাই, রাইস আর হচ্ছে পেঁয়াজ। এখানে দেখো ডাল দিয়েছে, দেখো কতটা ডাল রয়েছে, ডাল ফ্রাই রয়েছে। গাইজ আজকের ফার্স্ট পার্ট এখানে এন্ড করছি, ডিনার করে সোজা এখন বাড়ি যাচ্ছি। আর আজকে এই পার্টটা কেমন লেগেছে তোমাদের, দেখাতে পেরেছি কতটা কি কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যারা দেখছো নতুন তারা সাবস্ক্রাইব করে একটু মোটিভেট করো। চলো bye bye, good night, good night.